এখন এখানে ছাদের বিম বাঁধা হয়ে গেছে, আর এখনো আসেনি মাল। হ্যাঁ।
ওরা হবে হে জোরে হবে। গান যেমন জোরে গান যেমন যত জোরে গান করবো তত গলার কণ্ঠটা তত ভালো হবে, সেরকম।
তো দেখুন, এই যে দেখুন, এই যে দেখো আমরা হচ্ছে যে বিমের
জোরে কথা কবু তত হবে, হে জোরে হবে।
আর আসে না, এমনি লোকজন আসে না, থামো তো, লোকজন আর ডাকিয়ে না। এই আসলে আর ভিডিওটা দেখো না, কে করে গেলেন জ্বালাই।
দেখা।
এই কলমেটা না, কলমেটা তো এই পাড়ায়।
সেটা ভালো হবে না।
এই দেখো, এটা তো পাতা নাই, এটা। এই যে দেখো আমরা হচ্ছে বিমগুলাতে 5টা হচ্ছে মেন রড দিয়েছি, 5টা মেন রড, আর কলমের দুই সাইডে L4 করে 100 করে রিংলা দেওয়া আছে। উজ্জ্বল দেখা তো করতে স্যার।
6 ইঞ্চি পাবে।
হ্যাঁ এই দেখো 100 100 করে, এই 100 করে দেওয়া আছে। আর এই সাইডে আয় চলো এই সাইডে, হ্যাঁ মাঝখান দেখা, মাঝখান দেখা, হ্যাঁ না এর থেকে। এই দেখো তারপরে হচ্ছে 6 ইঞ্চি পর পর মিডলে 6 ইঞ্চি পর পর, তারপরে আবার কলমের সাইডে 100 করে। আর বিমগুলো তো আমরা 5টা করে মেন বার দিয়েছি, এই যে দেখে নাও 5টা করে, 5টা করে মেন বার দেওয়া আছে। সব কলমগুলো একইভাবে বাঁধা আছে। আয় আয় এদিকে আয়, এদিকে পর খাবো না কিন্তু বাহাত্তর জন
ভালো তো ভাত নেবে।
একসাথে। এই দেখো, আর এই যে আর ক্যান্টিলিভারে আমরা করছি কি, এই যে আমরা ক্যান্টিলিভারে বটমে দিয়েছি 16 মেন রড দিয়েছি, এই দেখো। আর ওই সাইডে টপের হলো 12 রড। আর আমরা এবার সবাই 12 রড দিয়ে বিমগুলো দিয়েছি, 5টায় মেন রড 12টি।
এই যে স্টার্টআপগুলো এখনো বাঁধা হয়নি, কালকে আমাদের সময় শেষ হয়ে গেছিলো। তো খুব সুন্দর একটা আবহাওয়া, কাজ করে খুব মজা হবে।
ইউটিউবে না ফেসবুকে?
ইউটিউব ইউটিউব ইউটিউব
হ্যাঁ,
24 দেখো তো।
তখন ছিল হি।
ও 80।
হ্যাঁ এই জি আসি আবার।
কেমন করা আসি এখন
হ্যাঁ,
এই যে দেখো,
ওটা দেখা যায়
বুঝলে, একটা কমেন্ট করে দিলে
পরে কি করবো
খুব ভালো, খুব সুন্দর। এটা একটু দেখাও।
হচ্ছে না।
হয়ে গেছে না, অফ করে দিই। স্বাধীন দিল, স্বাধীন।